আমাদের যে গুণী মানুষটি, আপনারা জানেন যে তিনি সমাজসেবা সহ আমাদের সাহিত্যে অনেক কাজ তিনি এবং সহযোগিতা করেছেন। আজকে বাংলা সাহিত্যে সহযোগিতা করার কিন্তু তেমন লোক নেই। আমরা সাহিত্য চর্চা করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, কিন্তু সেই হিসেবে যে আমাদের যে পৃষ্ঠপোষকতার প্রয়োজন সাহিত্যের জন্য, সেটা কিন্তু আমাদের দেশে নেই। আমাদের এখন প্রজন্ম চলে গেছে মোবাইলে। এই মোবাইলে যাওয়ার কারণে গেছে একটা মেধাহীন একটা জাতি তৈরি হচ্ছে। আর এই মেধাহীন জাতি থেকে বেরিয়ে আসতে হলে আমাদের বইয়ের কোনো বিকল্প নেই। বই আমাদেরকে স্বপ্ন দেখায়, কল্পনা শক্তি বাড়ায়। কিন্তু নেটে যে আমরা যে সব ছবি দেখতেছি বা যা কিছু দেখছি, এটা কিন্তু আমাদের কল্পনা শক্তি বাড়াচ্ছে না। এই না বাড়ানোর কারণে আমরা যে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষ কিন্তু আমরা সেভাবে নেতৃত্ব দিতে পারি। আমরা জনসংখ্যা বৃদ্ধি পেয়েছি, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পেলে তার সাথে সাথে মেধার দরকার, সেটা কিন্তু আমরা করতে পারিনি। কেন? আমরা বই পড়ি না। আর এই বইতে আমরা এমন একজন মানুষকে এই বইতে উৎসর্গ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন লায়ন গনি মিয়া বাবুল। তিনি সমাজসেবক, কবি এবং আমাদের সাথে আপনারা জানেন যে তিনি কিন্তু এর সাথে আরেকটা কাজ করছেন, সেটা হচ্ছে আমরা বারবারই বলি, সেটা হচ্ছে নিরাপদ সড়ক। এই দেশকে এগিয়ে নিতে হলে আমাদের নিরাপদ সড়কের কোনো বিকল্প নেই। এই নিরাপদ সড়কের আপনাদের চিত্রনায়ক বা ইলিয়াস কাঞ্চনের সাথে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ প্রায় 30 বছরের মতো হবে, একটা লং টাইম কিন্তু সে কাজ করছে এবং তা থেকে কিন্তু অনেক অনেক উন্নত হয়েছে। নিরাপদ সড়ক সম্পর্কে এখন ড্রাইভাররা অনেক কিছু জানে, অনেক কিছু সচেতন হয়েছে। এবং এমন একজন মানুষকে আমি বেছে নিচ্ছি এই বইতে, যে আসলে একজন গুণী মানুষ, এমন একজন গুণী মানুষকে আজকে আমি উৎসর্গ করতে পেরে, আমার এই বইটি উৎসর্গ করতে পেরে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ সাহেব বিপ্লব সাহেবকে এবং আমাদের দেশের একজন পরিচিত সংগঠক, কবি, সম্পাদক, টইটই নামে একটি সাহিত্য পত্রিকার যিনি দীর্ঘদিন যাবৎ সম্পাদনা করে আসছেন, সাহেদ বিপ্লব সাহেব এবারে তার প্রকাশনা সীমান্তের ওপারে বইয়ে বাংলাদেশ এবং ভারতের 12 জন কবির প্রায় শতাধিক কবিতা নিয়ে একটি বই বের করেছে এবং এই বইটি আমাকে উৎসর্গ করেছে এবং আজকে এই বইটি আনুষ্ঠানিকভাবে আমাকে হস্তান্তর করলো। এর আগে অবশ্য সে যে বইটি আমাকে উৎসর্গ করেছে, একদিন বই বের হওয়ার পরে ফোনে আমাকে বলেছে, আগে আমি জানতামই না। তো মূলত আমাকে সে যে ভালোবাসে, তার হৃদয় অন্তরে যে আমার প্রতি একটি প্রেম আছে, এটারই একটি বহিঃপ্রকাশ যে একটি বই সে আমাকে উৎসর্গ করেছে, এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং তার যে প্রকাশনাগুলি আছে এইগুলির ব্যাপক প্রচার প্রসার কামনা করে আমি সকলের প্রতি শুভকামনা করে বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।